আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস 7-এর 108 পাতার কষে দেখি 6.3 অনুশীলনীর দেখো এই 109 পাতায় যে চারের দাগের অঙ্কগুলি আছে এখান থেকে আমি শুরু করব। এর আগে দেখো আমি পার্ট 1-এ 3 নম্বর দাগের এই লিখিত অঙ্ক এখানে পর্যন্ত দেখো সব আমি দিয়ে দিয়েছি। তো এরপর আমরা শুরু করব এই চারের একেরটা। কি বলছে দেখো, প্রথম বীজগাণিতিক সংখ্যামালাকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করি। অর্থাৎ এই যে প্রথমটা দেখতে পাচ্ছ, এই প্রথমকে দ্বিতীয়টা দিয়ে আমাকে ভাগ করতে বলছে। ওকে, অর্থাৎ যদি এখানে এইটা দেখাই, এখানে দেখো এইটা প্রথম বুঝবো কী করে, এখানে দেখো একটা কমা আছে, তাহলে এই কমা মানে এইটা একটা সংখ্যামালা এবং এইটা একটা সংখ্যামালা, এইটা প্রথম, অর্থাৎ এইটাকে এইটা দিয়ে আমি ভাগ করব। ক্লিয়ার? নয়েরটা দেখো, এই যে এখান থেকে অঙ্কটা দিয়ে দেখো এখানে একটা কমা আছে, অর্থাৎ এখান থেকে এই যে এখান থেকে এখানে পর্যন্ত এটা দেখো একটা সংখ্যামালা, আর এই সংখ্যামালাকে আমার এই সংখ্যামালাটা দিয়ে ভাগ করতে হবে। ক্লিয়ার? তো কমা আছে মানেই আমি বুঝতে পারছি, এই যে দেখো এখানে কমা, অর্থাৎ এখান থেকে এখানে পর্যন্ত একটা সংখ্যামালা, এই প্রথম সংখ্যামালাটাকে এই দ্বিতীয় সংখ্যামালা দিয়ে ভাগ করতে হবে। ওকে, তো কিভাবে করবে দেখো, এই চারের একেরটা খুব সহজে করছি। দেখো চারের একেরটা তোমাকে কি বলছে, পুরো ডাইরেক্ট আমরা ভাজিতকেই তুলে দেবো। দেখো কি বলছে, প্রথম রাশি হচ্ছে 8x3b, এই প্রথম রাশিকে যে দ্বিতীয় রাশিটা দিয়েছে সেটা দেখো এই নিচে তুলে দাও, অর্থাৎ এখানেই আমি ভাজিতক লিখে দিলাম, অর্থাৎ ভাগ করতে বলেছে, ভাজিতক এইভাবে বসিয়ে দেবে। কি বলছে দ্বিতীয় রাশিটা x whole square b, clear? এবারে দেখো এটা কাটাকাটি আসছে, সংখ্যা হলে এখানে কিছু সংখ্যা থাকলে সংখ্যার সংখ্যা কাটাকাটি করা হবে, এখানে কোনো সংখ্যা নেই অর্থাৎ 8টা রয়ে যাবে। এক্সগুলোকে দেখো এখানে এক্স হোল স্কোয়ার মানে দুটো, এখানে তিনটে, যদি কেটে দেওয়া হয় তাহলে এখানে দুটো কাটলাম, এখানেও তাহলে দুটো বাদ গেলে পড়ে থাকছে আর একটা, তাই তিনটে হবে। আর এখানেও দেখো একটা বি একটা বি কেটে গেল, অর্থাৎ তোমার উত্তর হলো দেখো এখানে আছে 8 আর এখানে আছে এক্স, 8x, এইটাই তোমার অ্যান্সার। ক্লিয়ার? দুইয়েরটা কি বলেছে দেখো, দুইয়েরটা প্রথম রাশিটা দিয়েছে -9xy3, clear? এবং দ্বিতীয় রাশি যেটা দিয়েছে ওটা কি শুধু এক্স এবং ওয়াই, তাহলে সংখ্যা সংখ্যা কিছু কাটা গেল না। এখানে এক্সগুলো কাটো, দেখো এখানে এক্স একটা, এখানেও এক্স একটা, তাহলে এরও একটা কেটে দিলে, এরও একটা কেটে দিলে, এইভাবে আলাদা আলাদা পরিষ্কার করে কাটবে। এখানে দেখো ওয়াই তিনটে, এখানে একটা, অর্থাৎ এখানের একটা কেটে দাও, আর এখানে তিনটে এটা কেটে দিলে তাহলে পড়ে থাকছে ওয়াই দুটো, এই তিন শুদ্ধ কাটবে। ক্লিয়ার? অর্থাৎ দেখো আমার এখানে পড়ে রইলো -9, আর এদিকে দেখো ওয়াই হোল স্কোয়ার। ক্লিয়ার? এটাই তোমার অ্যান্সার। ওকে, তিনেরটাও দেখো কত সোজা, কি দিয়েছে তিনেরটা, দেখো তিনেরটা প্রথম রাশি দিয়েছে দেখো -15 x whole square y 4 এবং দেখো জেড হোল স্কোয়ার। ওকে, দ্বিতীয় যে রাশিটা দিয়ে আমাকে ভাগ করতে বলছে সেটা হচ্ছে দেখো মাইনাস এক্স হোল স্কোয়ার একটা ওয়াই আর দেখো বলেছে জেড হোল স্কোয়ার। তাহলে দেখো পরিষ্কারভাবে যদি কাটি, দেখো জেড হোল স্কোয়ার এখানে জেড হোল স্কোয়ার কেটে গেল, ওয়াইটা দেখো এখানে চারটে এখানে একটা, এই একটা এখানে বাদ গেল, এখানে একটা বাদ গেলে তাহলে পড়ে থাকছে ওয়াই তিনটে। ক্লিয়ার? এখানে দেখো এক্স দুটো এক্স দুটো কেটে গেল, সংখ্যাগুলো আর কিছু কাটলো না। এখানে তোমার কি উত্তর হলো? এখানে দেখো তোমার মাইনাসটা বেঁচে আছে, তাহলে কি আসছে দেখো মাইনাস মাইনাসে কি হয় প্লাস, বাঁদিকে প্লাস না দিলেও চলবে, অর্থাৎ প্লাস 15। ওকে, আর দেখো এখানে নিচে কিছু বেঁচে নেই, ওপরে বেঁচে রয়েছে শুধু ওয়াই থ্রি, অর্থাৎ প্লাস 15 ওয়াই থ্রি, এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ক্লিয়ার? চারেরটা দেখো কি বলছে, চারেরটা তোমাকে প্রথম রাশি দিয়েছে দেখো 21 L3, ওকে M3 এবং দেখো N3। এই প্রথম রাশিটাকে তোমাকে কি দিয়ে ভাগ করতে বলছে দেখো -4 L4 একটা এম একটা এন। ওকে, এটা তোমার কি উত্তর হবে? এটা দেখো সংখ্যাগুলো যদি দেখো এখানে 21 আর 4 কাটাকাটি যাবে না, এল দেখো ওপরে তিনটে এখানে চারটে, অর্থাৎ কেটে গিয়ে ওপরে তিনটে কেটে গেল, আর নিচে তিনটে বাদ গেলে পড়ে থাকছে একটা এল। এম দেখো এখানে একটা বাদ হয়ে গেল, এখানে তিনটে থেকে একটা বাদ গেলে পড়ে থাকছে তাহলে এম হোল স্কোয়ার। এনও দেখো এই একটা বাদ হয়ে যাচ্ছে, এখানেও বাদ হয়ে গেলে পড়ে থাকছে এন হোল স্কোয়ার। ওকে, তাহলে এখানে একটা বাদ গেল, এন হোল স্কোয়ার পড়ে রইলো, সমান দেখো তোমার তাহলে কি উত্তর হচ্ছে দেখো প্লাস মাইনাসে কি হয় মাইনাস, এবারে দেখো ওপরে তোমার 21, নিচে দেখো 4। ওকে, এছাড়াও দেখো নিচে একটা এল বেঁচে রয়েছে, আর ওপরে দেখো এখানে কি বেঁচে রয়েছে M whole square N whole square. Okay, M whole square N whole square, ব্যাস এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ওকে, এবারে দেখো এই পাঁচের দাগের থেকে দেখো তোমাকে এর মতো আর একটি সংখ্যাকেই একটা সংখ্যামালা দেয়নি, দেখো দুটোকে নিয়ে একটা সংখ্যামালা দিয়েছে, ব্র্যাকেট করে প্রথমে দেখিয়ে দিয়েছে, পরেরগুলোতে আর দেখায়নি ব্র্যাকেট করে। অর্থাৎ এই 5 থেকে 10 পর্যন্ত এই অঙ্কগুলোও দেখো কত সোজা। দেখো পাঁচেরটা তোমাকে কি দিয়েছে দেখো, পাঁচেরটা তোমাকে প্রথমে ওপরে দেখো প্রথম রাশিটা যেটা ওপরে তুলবে 5a whole square minus 7ab whole square, এইভাবে প্রথম রাশিটা তুললে। দ্বিতীয় যেটা দিয়ে তোমাকে ভাগ করতে বলেছে সেটা হচ্ছে এ দিয়ে। ক্লিয়ার? অর্থাৎ এইভাবে আমি ভাজিটাকে তুলে নিলাম। এই রাশিটাকে একটু সহজভাবে বার করে নাও, অর্থাৎ একে একবার এ দিয়ে, অর্থাৎ দেখো 5a whole স্কোয়ারকে একবার এ দিয়ে ভাগ, আবার দেখো এই মাইনাসটা রাখবে 7ab whole স্কোয়ারকেও এ দিয়ে ভাগ, অর্থাৎ এই এ দিয়ে একেও ভাগ করতে হবে একেও ভাগ করতে হবে, যার কারণে এটা আলাদা আলাদা করে এইভাবে টুকে নেবে। এখানে এবার দেখো যদি কাটাকাটি হয়, নিচের একটা বাদ হয়ে গেল, উপরে তাহলে একটা বাদ গেলে একটা এ পড়ে থাকছে, আর এখানে দেখো একটা এ একটা এ কেটে গেল, অর্থাৎ তোমার এখানে উত্তর কি আসবে দেখো 5a ওকে মাইনাস এটা দেখো 7b whole square.
ওকে, তাহলে এইটা তোমার অ্যান্সার হয়ে যাবে। ওকে, ছয়েরটাও দেখো কত সোজা, তোমাকে দিয়েছে -48 x9 plus 12 x6, একে ভাগ করতে হবে কি দিয়ে? 3 x3 দিয়ে। এটাকে পরিষ্কার করে এর মতো আবার সাজিয়ে নাও, ভেঙে দাও। অর্থাৎ দেখো এই যে 3x দিয়ে একবার একে ভাগ, অর্থাৎ দেখো -48 x9 একে 3 x3 দিয়ে একবার ভাগ, আবার দেখো এই প্লাস 12 x6 একেও ধরো 3 x3 দিয়ে ভাগ। দেখো সংখ্যাগুলো যদি কাটি, 3 দিয়ে কাটলে 3 1 3, পড়ে থাকছে 1, 18 3 6 18, অর্থাৎ 16 3 48 কেটে গেল। নিচে এক্স তিনটে বাদ দিয়ে দাও, তাহলে এখানেও তিনটে বাদ দিলে পড়ে থাকছে এক্স 6টা। এখানে দেখো 3 4 12, আর এক্স তিনটে বাদ দিলে এখানেও এক্স তিনটে বাদ যাবে, তাহলে পড়ে থাকছে এক্স তিনটে। ওকে, তাহলে সমান কি দাঁড়ালো? এখানে দেখো মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস এই মাইনাস 16 x6, ওকে, প্লাস এখানে আছে দেখো 4 x3, ব্যাস এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ওকে, সাতেরটা দেখো তোমার কত সোজা দিয়েছে আবার, প্রতিটা অঙ্কই খুব সোজা, পরিষ্কার করে একটু দেখে নাও, ব্যাস এগুলি আর ফাইনাল পরীক্ষার আগে পর্যন্ত আর দেখতে হবে না, সরাসরি ফাইনাল পরীক্ষাতেও বসে পড়তে পারবে। কি দেখো 15 m whole square n plus 20 m whole square n whole square, একে কী দিয়ে ভাগ করতে বলছে? 5 m n। ওকে, তাহলে এটা ভেঙে দাও, সমান দিলে এটা কি হচ্ছে, তাহলে 15 এম হোল স্কোয়ার এনকে একবার এই 5 m n দিয়ে ভাগ, আবার দেখো এখানে প্লাস আছে অর্থাৎ প্লাস দেবে, 20 m whole square n whole স্কোয়ারকে 5 m n দিয়ে ভাগ। দেখো 5 দিয়ে কাটলে 5 3 15, একটা এম বাদ যাচ্ছে, এখানেও একটা এম বাদ গেলে একটা এম পড়ে থাকছে, একটা এন একটা এন বাদ, এখানেও কাটলে কি হচ্ছে দেখো 5 4 20, এম এখানে একটা বাদ হলো, এখানেও তাহলে একটা এম বাদ গেলে একটা এম, এনও দেখো এখান থেকে বাদ গেলে একটা এন, তাহলে অ্যান্সার কি দাঁড়ালো দেখো, অ্যান্সার এখানে দাঁড়িয়েছে 3m 3m, ওকে, প্লাস এখানে দাঁড়ালো দেখো 4mn, clear? এটাই তোমার অ্যান্সার। আটেরটা কি দিয়েছে দেখো, দিয়েছে দেখো 36 a5 b whole square minus 24 a whole square b5, একে কি দিয়ে ভাগ করতে বলছে? ভাজিত minus 4 a whole square b whole square. পরিষ্কার করে ভেঙে দিলে কি পাচ্ছ, এই সঙ্গে একে ভাগ, অর্থাৎ 36 a5 b whole square, একে দেখো এই minus 4 a whole square b whole square দিয়ে ভাগ। ওকে, আবার দেখো এই মাইনাসটা দাও, মাইনাস এখানে কি আছে 24 a whole square b5, একে কি দিয়ে ভাগ, এই যে minus 4 a whole square b whole square দিয়ে ভাগ। দেখো কি করছি দেখো, 4 দিয়ে যদি কাটি 4 9 36, ওকে, এখানে এ দুটো আছে বাদ দিয়ে দাও, এখানে তাহলে দুটো বাদ দিলে পড়ে থাকছে এ তিনটে, বি দুটো বি দুটো বাদ। এখানেও দেখো যদি 4 দিয়ে ভাগ কাটি 4 6 24, এ দুটো এ দুটো বাদ, এখানে বি দুটো বাদ দাও, এখানে দুটো বাদ দিলে তাহলে পড়ে থাকছে বি থ্রি, অর্থাৎ সমান দেবে। এখানে একটু বোঝার আছে, প্লাস মাইনাসটা ঠিক হিসাব করে বসাতে হবে। দেখো এটা কি দাঁড়াচ্ছে, ওপরে প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ভাগ করছি, গুণ এবং ভাগ করলে সূত্র অনুসারেই চিহ্নটা বসে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস হয় তো মাইনাস বসবে, কে বড় কে ছোট এটা দেখার দরকার নেই। যদি যোগ বিয়োগ করতে হয় তাহলে কে ছোট কে বড় এটা দেখতে হয়, যে বড় তার চিহ্ন বসে। তো চলো প্লাস মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে তাহলে 9 আছে আর এ থ্রি, ওকে। এটাও দেখো কি আছে, দেখো মাইনাস মাইনাসে প্লাস, ওকে, আছে 6 বি থ্রি, এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ওকে, এরপরে দেখো নয়েরটা কি বলছে, নয়েরটা দেখো তোমাকে ভাগ করতে বলেছে 3 P Q R plus 6 P whole square Q R whole square minus 9 P three Q whole square, okay, R three. একে কী দিয়ে ভাগ করতে বলছে, দেখো তোমাকে ভাগ করতে বলছে মাইনাস 3 P Q R. ওকে, এটা পরিষ্কার করলে ভাঙলে তাহলে কী হচ্ছে দেখো, এই যে 3 P Q R K minus 3 P Q R, আবার দেখো plus 6 P whole square Q R whole square, একেও মাইনাস 3 P Q R দিয়ে ভাগ, এবং দেখো মাইনাস 9 P three Q whole square R three, একে কী দিয়ে ভাগ, মাইনাস 3 P Q R. চলো এটা আবার ভাগ করছি, দেখো 3 3 কাটা গেল, পি পি কেটে গেল, কিউ কিউ কেটে গেল, আর আর কেটে গেল। এখানেও দেখো 3 2 6 2, এখানে দেখো একটা পি ছিল, এখানে কেটে গেলে একটা পি থাকছে, কিউ দেখো এখানে একটা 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 কেটে গেল, আরও দেখো এখানে দুটো ছিল, এর একটা কেটে গেলে এখানে একটা আর থাকছে। ওকে, এখানেও দেখো কি হচ্ছে 3 3 9, পি দেখো এখানে কেটে গিয়ে এখানে পি দুটো, কিউ দেখো এখানে কেটে গিয়ে তাহলে এখানে একটা কিউ, আর এখানে তিনটে ছিল একটা বাদ গেলে পড়ে থাকছে আর দুটো। তাহলে অ্যাকচুয়ালি উত্তর তোমার কি হলো দেখো, এটা কি হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, সব কেটে গেছে, যার কারণে এখানে পড়ে থাকছে 1, ভাগের ক্ষেত্রে 1 হয়। ক্লিয়ার? এটাও কি হচ্ছে দেখো প্লাস মাইনাসে মাইনাস, এখানে বেঁচে রয়েছে দেখো 2 পি আর। ওকে, এবার দেখো এখানে মাইনাস মাইনাসে প্লাস, ক্লিয়ার? এখানে বেঁচে রয়েছে 3 পি হোল স্কোয়ার কিউ একটা, আর দেখো আর হোল স্কোয়ার। ওকে, এইটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ক্লিয়ার? এবার দশেরটা কি দিয়েছে দেখো, দশেরটা তোমাকে দিয়েছে M whole square N 4 plus M three N three minus M four N whole square, একে কী দিয়ে ভাগ করতে বলছে দেখো, মাইনাস M4 N4, এটা দিয়ে ভাগ করতে বলছে। তো এটা ভেঙে দাও, দেখো সমান দিলাম, এই যে এম হোল স্কোয়ার এন ফোরকে তাহলে একবার এইটা দিয়ে ভাগ, অর্থাৎ minus M four N four, okay, plus M three N three, একে কী দিয়ে ভাগ, এইটা দিয়ে, অর্থাৎ minus M four N four, okay, minus এখানে কি আছে M four N whole square, এই যে মাইনাসটা এখানে এলো, ওকে, ভাজিত, এই যে টোটাল মাইনাস দিয়ে এইটা দিয়েই ভাগ করতে হবে, অর্থাৎ M four N four, clear. এবারে এটা কাটাকাটি করো, দেখো এম দুটো বাদ গেলে, এখানেও বাদ গেলে নিচে পড়ে থাকছে এম দুটো, এন দেখো চারটে চারটে কেটে গেল। এখানে কি হচ্ছে দেখো, এম তিনটে ছিল কেটে গেল, গিয়ে এখানে একটা এম, এনও দেখো এখানে তিনটে ছিল, এখানে কেটে গিয়ে একটা এন, ওকে। এখানে দেখো কি আছে, এম চারটে এম চারটে কেটে গেল, এন এখানে দুটো এখানে চারটে, দুটো বাদ হয়ে যাচ্ছে, এখানে দুটো বাদ হয়ে গেলে তাহলে এন দুটো পড়ে রইল। দেখো এতক্ষণ ধরে যে অঙ্কগুলো করছিলে প্রত্যেক ক্ষেত্রে শুধু ওপরেই ছিল, নিচে কিছু ছিল না, মানে এক, আর নিচের একের কোনো মূল্য নেই, তাই আমরা এখানে বসাইনি। কিন্তু এক্ষেত্রে দেখো এখানে প্রতিটাই দেখো ওপরে কেটে গেছে, নিচে বেঁচে রয়েছে। দেখো নিচে কি বেঁচে রয়েছে, মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দাও, মাইনাস এম হোল স্কোয়ার, অর্থাৎ এই মাইনাসটা এখানেও দিতে পারতে, কোনো অসুবিধা নেই। ওপরে কি আছে দেখো, ওপরে কিছু নেই মানে এক, অর্থাৎ এক by minus M whole square, plus মাইনাসে এখানে দিয়ে দাও মাইনাস, ওপরে পড়ে রয়েছে এক, ওকে, আর এখানে কি রয়েছে, এখানে দেখো একটা এম একটা এন, এটাও দেখো কি মাইনাস মাইনাসে প্লাস, ওপরে কিছু নেই মানে এক, আর নিচে পড়ে রয়েছে এখানে এন হোল স্কোয়ার, তাহলে এটাই তোমার অ্যান্সার হয়ে গেল, ক্লিয়ার। এরপর স্টুডেন্ট এই পাঁচের দাগে তোমাকে কি দিয়েছে দেখো, সরল করি, এই যে 1 2 3 4 5 6, এখানে যে ছটি সরল দিয়েছে, এই প্রতিটা সরলই দেখো খুবই সোজা। এখানে দেখো কোনো চিহ্ন নেই, অর্থাৎ গুণিতকে আছে, অর্থাৎ এই এ দিয়ে আবার এ বি, আবার এ দিয়ে সিকে গুণ করতে হবে, এসি। ঠিক সেই রকম দেখো এখানে কোনো চিহ্ন নেই মানে এদের মধ্যে হিসাব করে নিতে হবে, এখানে কোনো চিহ্ন নেই মানে সি দিয়ে এই দুটোকে গুণ করে বসাতে হবে। বসানোর পরে দেখো সব কেটে কুটে কী উত্তর হয়। দেখো এই অঙ্কগুলো খুবই সোজা, পরিষ্কার দেখো পুরোটাই শিখে যাবে। দেখো দেখো এখানে পাঁচের একের এবং দুয়েরটা টুকেছি, তো একেরটা কি হবে দেখো, এই অঙ্কটাকে তুমি এবার সমান দেবে, আগে এ দিয়ে এই দুটোকে গুণ করে দাও, দেখো plus plus A plus A B, okay, plus মাইনাসে মাইনাস এসি, ওকে, এটাও দেখো প্লাস প্লাসে প্লাস বিসি আর প্লাস মাইনাসে মাইনাস বি এ, এটাকে সাজিয়ে দাও এ বি, তাহলে বি এ একই ব্যাপার, ক্লিয়ার? এরপরে দেখো প্লাস প্লাসে প্লাস এসি সাজিয়ে দিলাম, অর্থাৎ সি এ হবে, সেটাকে সাজিয়ে এসি করা যায়, ক্লিয়ার? প্লাস মাইনাসে মাইনাস সিবি, অর্থাৎ এটাকে সাজিয়ে দিলে কি হবে বিসি, ক্লিয়ার? এবারে দেখো এখানে plus AB minus AB কেটে গেল, মাইনাস এসি প্লাস এসি কেটে গেল, অর্থাৎ দেখো প্লাস মাইনাসে মাইনাস, একটা এসি থেকে একটা এসি বাদ গেলে জিরো হয়ে যায়, যার কারণে এটা কেটে যায়। প্লাস বিসি মাইনাস বিসি কেটে গেল, অর্থাৎ এটা দেখো যোগ বিয়োগ হয়েছে, যার কারণে সব কেটে গিয়ে এখানে উত্তর হবে জিরো, ক্লিয়ার? কিন্তু যখন এখানে ভাগ হলো দেখো সব কেটে গেল কিন্তু এক উত্তর হলো, কেন? কারণ এটা ভাগ হয়েছে, ভাগ হলে তখন কিন্তু উত্তর এক হয়। ওকে, এরপর দুয়েরটাও দেখো ঠিক একেরটার মতোই খুবই সোজা, সমান দেবে, কি বলছে দেখো প্লাস প্লাসে প্লাস এবি, প্লাস মাইনাসে মাইনাস এসি, ওকে, প্লাস মাইনাসে মাইনাস বিসি আর মাইনাস মাইনাসে প্লাস এবি সাজিয়ে দিলাম। ওকে, এটা কি আসছে দেখো প্লাস মাইনাসে মাইনাস এসি, ওকে, মাইনাস মাইনাসে প্লাস বিসি, বোঝা গেল? এবারে দেখো কি কাটা যাবে, দেখো এবি এখানে প্লাসে, এখানেও প্লাসে, দুটোই প্লাসে, কাটা যাবে না। আগের বারে কেন কাটা গেল? একটা প্লাসে ছিল একটা মাইনাসে, আর এখানে কি হচ্ছে এটাও প্লাস এটাও প্লাস, অর্থাৎ প্লাস প্লাসে প্লাস, অর্থাৎ যোগ করতে হবে, একটা এবি আর একটা এবি, তাহলে কটা এবি হবে? দুটো এবি। ওকে, এসির কথা দেখো এটা মাইনাসে এটাও মাইনাসে, দুটোই মাইনাসে, অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, অর্থাৎ যোগ করতে হবে, একটা এসি আর একটা এসি, কটা এসি? দুটো এসি, কিন্তু যে কোনো একটা এসির চিহ্ন মাইনাস। ওকে, এবারে দেখো বিসিটা দেখো, বিসি এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস আর এদিকে মাইনাস, অর্থাৎ প্লাস বিসি মাইনাস বিসি কেটে গেল, তাহলে এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ওকে, অর্থাৎ দেখো দুটো অঙ্কই কিন্তু হুবহু একই, শুধু আলাদা কি আলাদা দেখো এখানে প্লাস এখানে দিয়ে দিয়েছে মাইনাস। ওকে, এখানে দেখো প্লাস আছে এখানে দিয়েছে মাইনাস। ওকে, যার কারণে কিন্তু উত্তরটা হিসাব করলে দেখো পুরোটাই আলাদা হবে, একটাই জিরো হলো আর একটাই এইটা হলো। ক্লিয়ার? তোমরা পরীক্ষার খাতায় এই ধরনের অঙ্ক দেখেই সহজে ভাববে না জিরো উত্তর, না, অঙ্কটা কি হবে প্লাস মাইনাসের সঙ্গে হিসাব করেই ঠিকঠাক করবে। ওকে, এবার দেখো এই তিনের এবং চারের অঙ্কটা দেখো খুবই সোজা। দেখো তিনের অঙ্ক এটাই আছে, তো কি করবে এখানেও সমান দেবে, ঠিক আগের মতোই এক্স দিয়ে এই দুটোকে গুণ করবে, প্লাস প্লাসে প্লাস এক্স দুটো x whole square, okay, plus প্লাসে প্লাস 4x, বসে গেল। এটাও কি আসছে দেখো, প্লাস প্লাসে plus two x whole square, okay, plus মাইনাসে মাইনাস তিন দুয়ে ছয় আর একটা এক্স, ওকে, আর এইটা বসে যাচ্ছে দেখো minus three x whole square, বোঝা গেল। এবারে দেখো সমান এক্স হোল স্কোয়ার কটা আছে, এখানে দেখো একটা এক্স হোল স্কোয়ার আর এখানে প্লাসে দুটো এক্স হোল স্কোয়ার, তাহলে প্লাস প্লাসে প্লাস দুটো এক্স হোল স্কোয়ার আর একটা এক্স হোল স্কোয়ার, কটা? তিনটে এক্স হোল স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস তিনটে এক্স হোল স্কোয়ার, সহজে এই তিনটেকে কেটে যাচ্ছে, অর্থাৎ দেখো প্লাসে আছে তিনটে মাইনাসে আছে তিনটে, তাহলে হিসাবে কেটে গেল, তিনটে থেকে তিনটে বাদ গেলে জিরো, যার কারণে কেটে দিতে পারবে। এবারে এক্সগুলো দেখো কি আছে, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে বলছে, ছটা থেকে চারটে এক্স বাদ গেলে পড়ে থাকছে দুটো এক্স, বড় দেখো ছয়, অর্থাৎ ছয়ের চিহ্ন মাইনাস, এটাই তোমার অ্যান্সার হয়ে গেল, খুব সোজা। এবার দেখো এই চারেরটাও ঠিক সোজা, এখানে একটা প্লাস দিয়েছে, অর্থাৎ এটা একটা আলাদা, বসিয়ে রাখো থ্রি এক্স হোল স্কোয়ার, এটা বসিয়ে রাখলাম। প্লাস দেওয়ার পরে দেখো এটা একসঙ্গে দিয়েছে, অর্থাৎ এক্স দিয়ে একে গুণ আর এক্স দিয়ে একে গুণ, প্লাস প্লাসে কি হচ্ছে plus x whole square, plus প্লাসে প্লাস টু এক্স, ব্র্যাকেটটা উড়ে গেল। এটাও দেখো একসঙ্গে আছে, অর্থাৎ এটা গুণ করে ব্র্যাকেটটা ওড়াতে হবে, প্লাস মাইনাসে মাইনাস তিন দুয়ে ছয় এক্স একটা একটা এক্স দুটো হয়ে গেল, প্লাস মাইনাসে মাইনাস তিন একে তিন আর একটা এক্স, বোঝা গেল। এবারে এটাকে কি আসছে দেখো, প্লাসে কটা এক্স হোল স্কোয়ার আছে দেখো তিনটে একে চারটে, চারটে এক্স হোল স্কোয়ারে প্লাসে, আর মাইনাসে আছে দেখো ছটা, তাহলে প্লাস মাইনাসে কি হয় মাইনাস, ছটা থেকে চারটে বাদ গেলে পড়ে থাকছে দুটো এক্স হোল স্কোয়ার, বড় হচ্ছে দেখো এই ছটাই, এই দুটো তো যোগ করলে হবে চারটে, আর এটা তো ছটা, তাহলে এই তো বড়, তাহলে এর মাইনাস চিহ্নটা এখানে বসে গেল। ওকে, এবারে এক্সগুলোকে দেখো প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, তিনটে থেকে দুটো বাদ গেলে পড়ে থাকছে একটা এক্স, বড় তিন, এই তিনের চিহ্ন মাইনাস, তাহলে এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। ওকে, এবার দেখো পাঁচের অঙ্কটা তোমার খুব সহজ দিয়েছে কি a plus b bracket a minus b plus b plus c bracket b minus c, আবার প্লাস সি প্লাস এ, আবার দেখো সি মাইনাস এ। অর্থাৎ দেখো এই দুটো গুণিতকে আছে, আবার প্লাস দিয়ে এটা একটা আলাদা সংখ্যামালা, আবার দেখো প্লাস দিয়ে এটা একটা আলাদা সংখ্যামালা, এগুলো সব গুণিতকে আছে। এটাকে যদি দেখো একটা সূত্রে পড়ে রয়েছে, দেখো a plus b a minus b, কার সূত্র? A whole square minus b whole square. এখানেও দেখো বিটাকে তুমি কল্পনা করো এ, আর এই সিটাকে মনে করো বি, তাহলে কি আছে a plus b a minus b. Okay, এখানেও দেখো সিটাকে তুমি কল্পনা করো এ, আর এটাকে মনে করো বি, দেখো a plus b a minus b, অর্থাৎ প্রত্যেকটাই দেখো একই সূত্রেই আছে। কি দেখো a plus b a minus b কার সূত্র? A whole square minus b whole square সূত্র, তাহলে এটা সূত্র হিসাবে বসে গেল, এই প্লাসটা দিলাম। এটাও দেখো হিসাব করলে কি হচ্ছে a plus b a minus b, অর্থাৎ দেখো এটাও a whole square minus b whole square, অর্থাৎ b plus c b minus সিটা তখন হয়ে যাবে b whole square minus c whole square. আবার দেখো এই প্লাসটা দেবে, এটাও দেখো কি আছে a plus b a minus b, অর্থাৎ c whole square minus A whole square, clear? অর্থাৎ A whole square minus B whole square সূত্র। এবারে দেখো ব্র্যাকেটগুলোকে তুমি ওড়াও, plus plus A plus A whole square, plus minus A minus B whole square। এখানে দেখো ব্র্যাকেটটা উড়ে গেল। এটাও কি আসে দেখো, plus plus A plus B whole square, plus minus A minus C whole square। এখানেও ব্র্যাকেটটা উড়ে গেল। এখানেও দেখো এই প্লাস দিয়ে হিসাব করে নাও, plus plus A plus C whole square, okay, plus minus A minus A whole square, clear? এবারে দেখো plus A whole square minus A whole square কেটে যাচ্ছে, plus B whole square minus B whole square কেটে গেল, plus C whole square minus C whole square কেটে গেল, অর্থাৎ এটা যোগ বিয়োগ হয়েছে, সব কেটে গেল, অর্থাৎ এটা উত্তর তাহলে তোমার দাঁড়ালো 0। এটাই দেখো তোমার অ্যান্সার। ওকে, তাহলে এই অঙ্কটাও দেখো খুবই সোজা। নেক্সট দেখো এই ছয়ের অঙ্কটাও তোমাদের খুবই সোজা। দেখো পাঁচের দাগের মতো হুবহু ফেলেছে। এটা কি A plus B A minus B। এখানেও দেখো এই এ হোল স্কোয়ারটাকে তুমি টোটাল এ মনে করো, তাহলে এটা এ আর এটাকে মনে করো বি, তাহলে এটাও দেখো A plus B A minus B, এটাও দেখো A plus B A minus B, A plus B A minus B, অর্থাৎ A whole square minus B whole square এই সূত্রতে আমি সব ফেলে দেবো। A whole square minus B whole square সূত্র কি? A plus B A minus B। তাহলে A plus B A minus B দিয়ে দিয়েছে, তাহলে এটা কার সূত্র? A whole square minus B whole square, তার সূত্রতেই ফেলে ফেলে করে যাব। তো দেখো এখানে ছয়ের অঙ্কটা টোকা আছে, অর্থাৎ তোমাকে কি বললাম, এই যে টোটাল এইটাকে এ কল্পনা করো, এইটাকে কল্পনা করো বি। ওকে, তাহলে দেখো কি দাঁড়াচ্ছে, এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে কার সূত্র? A whole square minus B whole square, অর্থাৎ এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট তোমাকে দিলাম। দেখো এ বলতে দেখো এ হোল স্কোয়ারটা ক্লিয়ার, তাহলে এইটা হলো এ, একে দিলাম হোল স্কোয়ার, তাহলে দাঁড়ালো A whole square minus B whole square. B বলতে দেখো বি হোল স্কোয়ারটাকে আমি বি ধরেছি, তাহলে এই দেখো হোল স্কোয়ার দিলাম, তাহলে এই ব্র্যাকেট একটা বি হোল স্কোয়ার কি দাঁড়ালো দেখো A whole square minus B whole square, এইটার সূত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, প্লাস দাও। এটাও ঠিক একই, A plus B A minus B কার সূত্র? এটাও হচ্ছে দেখো A whole square minus B বলতে আমি এটাকে ধরেছি, অর্থাৎ সি হোল স্কোয়ারটাকে বি ধরলাম, তাহলে বি হোল স্কোয়ার। ওকে, তাহলে A whole square minus B whole স্কোয়ারের সূত্র। এটাও দেখো ঠিক একই কি দাঁড়াচ্ছে, A plus B A minus B, অর্থাৎ A whole square minus B whole square সূত্র। তাহলে এ বলতে আমি সি হোল স্কোয়ারটাকে এ কল্পনা করলাম, আর বি বলতে এই এ হোল স্কোয়ারটাকে বি কল্পনা করলাম। ওকে, তাই তো এটা দাঁড়ালো দেখো A whole square minus B whole square, দেখো A plus B A minus B তারই সূত্র। এবারে দেখো এগুলি কি আসবে, টোটাল ব্র্যাকেট এবার উড়িয়ে দাও আর হিসাব করেও বসিয়ে দাও। দেখো প্লাস প্লাসে প্লাস হবে, এ দেখো 2 2 4, অর্থাৎ এ 4, প্লাস মাইনাসে মাইনাস বিও দেখো বি 2 2 4, বি 4, সহজ। এরপরে দেখো এটা কি হচ্ছে, প্লাস প্লাসে প্লাস বি দেখো 2 2 4, তাহলে বি 4, আর এটাও কি প্লাস মাইনাসে মাইনাস সি দেখো 2 2 4, অর্থাৎ সি 4।
এখানেও কি আসছে? প্লাস প্লাসে প্লাস সি 2 2 4, তাহলে C4, plus মাইনাসে মাইনাস এ 2 2 4, অর্থাৎ A4। বোঝা গেল? তাহলে আমার সব হয়ে গেল। এবারে দেখো কে যোগ বিয়োগ করে বাদ যাচ্ছে, প্লাস A4 minus A4 বাদ হয়ে গেল, প্লাস B4 minus B4 কেটে গেল, প্লাস C4 minus C4 কেটে গেল, অর্থাৎ এখানেও দেখো সব কেটে গেল। তাহলে এখানেও যোগ বিয়োগ করলাম, যার কারণে এরও উত্তর হয়ে গেল 0। ক্লিয়ার? দেখো এই অঙ্কগুলো খুবই সোজা, এগুলি তোমার ফাইনাল পরীক্ষাতেও খুবই ইম্পর্টেন্ট। ওকে, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।